আজকের আলোচনার বিষয় সৈয়দ আলাওল, তার বিভিন্ন ধরনের গ্রন্থ, অর্থাৎ তিনি অনেকগুলো গ্রন্থ রচনা করেছেন, সেইগুলো সম্পর্কে আমরা পুঙ্খানুপুঙ্খ জানবো এবং প্রত্যেকটা রচনা ধরে ধরে আলোচনা হবে, সেখান থেকে যতটা আসা ঠিক ততটা আলোচনা করব, অর্থাৎ একটু বেশি নয় আবার একটু কম নয়, যতটা প্রয়োজন ঠিক ততটাই এই ভিডিওতে থাকবে। এবং ভিডিওটি আশা করব ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ এর বাইরে আসবেই না। আপনারা ভিডিওটি পুরোটা দেখুন এবং আপনারা নিজেরাই উপলব্ধি করুন যে এর মধ্যে বা এর বাইরে আসার সম্ভাবনা আছে কিনা। যদি এসে থাকে, মানে আসবে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানান যে আসার সম্ভাবনা আছে কিনা, বা আপনাদের এর মধ্যে কোনো খামতি রয়ে গেল কিনা জানান। তো যাই হোক, আজকের আলোচনা শুরু করছি, একটু ডিসপ্লের দিকে লক্ষ্য রাখুন।
তার প্রত্যেকটি কাব্য অর্থাৎ ছটি কাব্যগ্রন্থ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব, যদিও তার পাঁচটি নিজের লেখা আর একটি হচ্ছে অসমাপ্ত রচনা, দৌলত কাজী সেটি সমাপ্ত করছেন, সেগুলো সম্পর্কে আমরা জানবো, যেহেতু SLST মাদ্রাসার যাই বলুন না কেন সেই সিলেবাসে রয়েছে। তবে তার আগে একটা কথা আমরা জানি যে কবির নাম বিতর্ক, কবির আসল নাম কি এ নিয়ে বিতর্ক দেখা দিয়েছে এবং আব্দুল করিম সাহিত্য বিশারদের মতে কবির আসল নাম আলাউল, কিন্তু আলাওল বিকৃত মাত্র। আর ডক্টর সত্যেন্দ্রনাথ ঘোষালের মতে জায়সীর পদ্মাবত কাব্যের এক জায়গায় সে সুলতান আলাউদ্দিন খিলজিকে আলাউল বলেছেন, তার থেকেই কবি এই আলাউল নামটি নিজের ছদ্মনাম হিসেবে নিয়েছেন। একথা বলছেন ডক্টর সত্যেন্দ্রনাথ ঘোষাল। তিনি ভাবছেন যে এটি আসলে তার ছদ্মনাম। এটি কোন পত্রিকায় এই লেখাটি বের হচ্ছে? প্রবাসী পত্রিকায়, ফাল্গুন তেরোশো আটষট্টি। এইবার আমরা তার অন্যান্য বিষয় সম্পর্কে জানবো। জন্মস্থান আলাউল তৎকালীন ফতেহাবাদ মুলুকের জালালপুর গ্রামে জন্মগ্রহণ করছেন, অর্থাৎ বর্তমান বাংলাদেশের মাদারীপুর জেলায় অবস্থিত। কখনো কখনো বর্তমান জেলা সম্পর্কে দিয়ে থাকে পরীক্ষায়, তার জন্য এটা উল্লেখ করা হয়েছে। আবির্ভাবকাল আনুমানিক ষোলোশো সাত খ্রিস্টাব্দে কবি জন্মগ্রহণ করছেন। ষোড়শ শতকের শেষ ভাগে বলছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, আর অনেকে বলছেন তিনি সপ্তদশ শতকে আবির্ভূত হন। তাহলে আমাদের যেটা জানতে হবে, সাল বলতে ষোলোশো সাত, আর ষোড়শ শতকের শেষ ভাগে বলছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, অনেকে কিন্তু এটা। কবির পরিবার, কবির পিতার নাম হচ্ছে জালালপুরের শাসনকর্তা কুতুবের অমাত্য, কিন্তু নাম জানা যাচ্ছে না। তার দুই ভাইয়ের নাম পাওয়া যাচ্ছে জালাল ও ফরাগাল। কন্যাদের নাম পাওয়া যাচ্ছে দুজন কন্যা তার, একটা হচ্ছে সাহেব বিবি ওরফে সাহেব সাহা বিবি, আর একটা হচ্ছে শুকুর বিবি ওরফে সুরুত বিবি। যেটা আমাদের ইম্পর্টেন্ট, যেগুলো থেকে পরীক্ষা আসে সেই জায়গাটা একটু আমরা দেখে নিই। উপাধি, কবির উপাধিগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। দেখুন বলছে সপ্তদশ শতকের রবীন্দ্রনাথ, কে বলছেন? আব্দুল করিম সাহিত্য বিশারদ। আবার তাকে বলা হয় পণ্ডিত কবি বলা হয়, আবার জীবন রসিক কবি বলা হয়। আরেকটি হচ্ছে দেখুন তালিব এলেম। এই তালিব এলেম বলছে আলাউল রোসাঙ্গে তার বিদগ্ধতার কারণে তালিব এলেম নামে পরিচিত হন। ভীষণ ইম্পর্টেন্ট। আরও কিছু আছে তার সম্পর্কে দেখে নিই। কাদেরি খিলাফত, সুফি সাধক কাজী সৈয়দ মাহমুদ শাহ কিন্তু তাকে এই উপাধিটা দিচ্ছেন। তাহলে ভীষণ ইম্পর্টেন্ট যে এই কাদেরি খিলাফত উপাধিটি কার এবং কে দিচ্ছে? যে কাজী সৈয়দ মাহমুদ শাহ। আর শাহ নামেও তিনি পরিচিত। কবি কাদেরি নামক দরবেশ সম্প্রদায়ের একজন মস্ত দরবেশ ছিলেন, তাই তার শাহ উপাধি ছিল। আরেকটি ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে মধ্যযুগের সর্বশ্রেষ্ঠ কবিও তিনি কিন্তু, অর্থাৎ মধ্যযুগের সর্বশ্রেষ্ঠ কবি নামেও তিনি কিন্তু পরিচিত। ভাষার দক্ষতা আরবি, ফার্সি, সংস্কৃত এবং বাংলা ভাষায় তিনি দক্ষ ছিলেন। চাকরি ষোলোশো তেরো সালে রাজ অশ্বারোহীর পদে যোগদান করতেন। উনি আশ্রয়দাতা মাগন ঠাকুর। কোন সময় আশ্রয় দিচ্ছে? ষোলোশো পঁয়তাল্লিশ সালে। এখানে একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, কবি আলাওল ছিলেন এই মাগন ঠাকুরের গুরু, কিন্তু মাগন ঠাকুরের গুরু, অনুমান গানের গুরু হতে পারে। আত্মপরিচয়, তার লেখা সৈফুল মুলুক বদিউজ্জামাল ও সেকান্দার নামা গ্রন্থের কবির বিস্তারিত পরিচয় জানা যায়। অর্থাৎ অনেক সময় আমাদের যেটা মধ্যযুগের সাহিত্যের ক্ষেত্রে যেটা হয় যে তাদের আত্মপরিচয় বা তাদের পরিবার সম্পর্কে কিছু জানা যায় না, কিন্তু এখানে তার দুটো গ্রন্থ, একটা হচ্ছে সৈফুল মুলুক বদিউজ্জামাল আর একটা হচ্ছে সেকান্দার নামা বা সিকান্দার নামা। এই গ্রন্থেই কিন্তু তার আত্মপরিচয় পাওয়া যাচ্ছে। ধর্মমত, তিনি কিন্তু সুফি মতাবলম্বী ছিলেন। আর মৃত্যু ষোলোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে কবির জীবন অবসান হয়। তবে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, আবুল আবুল করিম সাহিত্য বিশারদ বা আব্দুল করিম সাহিত্য বিশারদের মতে আলাওলের মৃত্যু কিন্তু ঘটে ষোলোশো আশি খ্রিস্টাব্দে। ভীষণ ইম্পর্টেন্ট। কবির লেখা কাব্যগ্রন্থগুলোর নাম একটু আমরা আপাতত দেখে নিই, তারপরে আমরা আলোচনা করব। প্রথম হচ্ছে পদ্মাবতী, দ্বিতীয় হচ্ছে সাইফুল মুলুক বদিউজ্জামাল, আর তিন নম্বর হচ্ছে লোরচন্দ্রানী মানে সপ্ত অংশ, সপ্ত বা হপ্তপয়কর। এছাড়া হচ্ছে তোহফা, সেকান্দার নামা এবং রাগতাল নামা, কিছু পদাবলী লিখছেন। এবার তার প্রত্যেকটি কাব্য সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করে নেব। দেখুন, প্রথম কাব্য সেটা হচ্ছে পদ্মাবতী, যার জন্য তিনি এত কিছু সম্মান পেয়েছেন। রচনাকাল ষোলোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। কে বলছে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। আবার অনেকে বলছে যে ষোলোশো আটষট্টি সাল, আবার আহমদ শরীফ বলছেন ষোলোশো একান্ন খ্রিস্টাব্দে। তাহলে আমাদের সর্ব সব দিক থেকে গুরুত্বপূর্ণ যদি দেখতে যাই বা তাহলে কিন্তু ষোলোশো ছেচল্লিশ থেকেই আমরা গুরুত্ব দেব, কিন্তু কোনো লেখকের উল্লেখ যদি করা হয় বা আহমদ শরীফের মতো, তাহলে কিন্তু ষোলোশো একান্ন। নির্দেশ দান অর্থাৎ রাজত্বকালে, কার রাজত্বকালে? আরাকানা রাজ কার সাদ উমাদার থদমিন্তারের রাজত্বকালে। কিন্তু এর থেকে ইম্পর্টেন্ট, রাজত্বকালে থেকে ইম্পর্টেন্ট যে কার নির্দেশে তিনি লিখছেন? কোরসি মাগন ঠাকুরের নির্দেশে তিনি এই কাব্যটি রচনা করছেন। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় কিন্তু এগুলো দিয়ে থাকে। প্রথম প্রকাশ সৈয়দ হামিদ উল্লাহ নামক চট্টগ্রামের জনৈক ব্যক্তি সর্বপ্রথম পদ্মাবতী কাব্যটি ছাপার অক্ষরে প্রকাশ করেন। দ্বিতীয় জনকে ছাপাচ্ছেন পদ্মাবতী কাব্যটি দ্বিতীয়বার প্রকাশ করছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা উৎস, এটা কিন্তু পরীক্ষায় এসে থাকে, মালিক মোহাম্মদ জায়সির অবধি কাব্য পদুমাবত বা পদ্মাবত যাই বলুন না কেন, এই কাব্য অবলম্বনে তিনি কিন্তু একটু লিখছেন। খণ্ড সংখ্যা কাব্যের আলাওলের এই পদ্মাবতী কাব্যের খণ্ড সংখ্যা হচ্ছে তিপ্পান্নটি, তবে বিভিন্ন সমালোচকরা বলছেন বাহান্নটি, কিন্তু জায়সির কাব্যে কিন্তু রয়েছে আটান্নটি, যেহেতু এই জায়সির কাব্য অবলম্বনে তিনি লিখছেন। প্রথম এবং শেষ খণ্ডের নাম, প্রথম খণ্ডের নাম স্তুতি খণ্ড খণ্ড এবং শেষ খণ্ডের নাম হচ্ছে খিলখণ্ড। এবং আমরা এই কাব্যের কয়েকটি চরিত্র রানা রত্নসেন, আলাউদ্দিন খিলজি, পদ্মাবতী, রাঘব চেতন, গোরা বাদল, নাগমতী, নাগসেন, কমল সেন, এগুলো হচ্ছে এই কাব্যের চরিত্র। এটি কি ধরনের? এই কাব্যটি কিন্তু ইতিহাস ইতিহাস আশ্রিত রোমান্টিক প্রণয়মূলক কাব্য, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এখানে আপনাদের কিছু তথ্য আপনাদের জানিয়ে রাখি যে কাহিনী বর্জন, তিনি জায়সীর কাব্যে পাঁচটি খণ্ডকে তিনি বর্জন করছেন। কোন কোন? সাত সমুদ্র খণ্ড, নাগমতী পদ্মাবতী বিবাদ খণ্ড, স্ত্রীভেদ খণ্ড, বাদশাহ ভোজ খণ্ড, উপসংহার উপহার খণ্ড, উপসংহার খণ্ড। এগুলো হচ্ছে তিনি কিন্তু কাহিনী বর্জন করছে। তবে সংযোজন ক্ষেত্রে কোন কোন জায়গায় তিনি সংযোজন করছে দেখুন ভীষণ ইম্পর্টেন্ট, যেটা সংযোজন করছেন তিনি কিছু কাহিনী। জায়সীর কাব্যে নেই এমন চারটি খণ্ড তিনি যোগ করছেন। একটা হচ্ছে চৌগান খণ্ড, দু নম্বর হচ্ছে শাস্ত্রতত্ত্ব খণ্ড, পদ্মাবতী কপট দৌত খণ্ড, আর হচ্ছে খিলবা পরিশিষ্ট খণ্ড, ভীষণ ইম্পর্টেন্ট। এবং এই কাব্যের কিন্তু অনুবাদ পাওয়া যাচ্ছে। এই কাব্যের ইংরেজি অনুবাদ করছেন গিয়ারসন এবং শিরেব বলে একজন ব্যক্তি, এবং এই কাব্যের তেরোটি কিন্তু গান রয়েছে, অর্থাৎ সঙ্গীত পাওয়া যাচ্ছে, ভীষণ ইম্পর্টেন্ট। এগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ছন্দ বলতে পয়রা ত্রিপদী ছন্দে লেখা এবং একাধিক স্থানে কিন্তু মিশ্র কলাবৃত্ত ছন্দ তিনি ব্যবহার করেছেন, অর্থাৎ লক্ষ্য করা যাচ্ছে। এই কাব্যের সম্পর্কে কিছু তথ্য আমরা জেনে নেব, যেটি কিন্তু কবির শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ বা শ্রেষ্ঠ রচনা। এটি কবির প্রথম কাব্যগ্রন্থ, এটি আলাওলের প্রথম রচনা, এটি কিন্তু প্রথম মিলনাত্মিক রচনা। এই কাব্যের দ্বিতীয় প্লটের কাহিনী ট্র্যাজেডি, কাহিনীটি কিন্তু সম্পূর্ণ ঐতিহাসিক না হলেও ইতিহাস কেন্দ্রিক। এই কাব্যে উপজীব্য হচ্ছে সুফি প্রেমতত্ত্ব, আর এবং এটি হচ্ছে মধ্যযুগের প্রথম ও সৌন্দর্য, প্রথম প্রেম ও সৌন্দর্যের কাব্য, কিন্তু এগুলো ভীষণ ইম্পর্টেন্ট। এবার হচ্ছে সাইফুল মুলুক বদিউজ্জামাল, আপনাদের জন্য এটা সব থেকে ইম্পর্টেন্ট। এটা রচনাকাল আহমদ শরীফের মতে প্রথম অংশ রচনা করছেন ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে আর শেষ অংশ ষোলোশো উনসত্তর খ্রিস্টাব্দে। নির্দেশ কার? আরাকানা রাজ্যের প্রথম আমাত্য বা রাজমন্ত্রী কোরেশ কোরেশি মাগুন ঠাকুরের আমলে তিনি শুরু করছেন, অর্থাৎ সূচনা করছেন। আর সমাপ্তি কার আমলে? যেহেতু এই সময় তিনি মারা যাচ্ছেন মাগুন ঠাকুর, তার জন্য পরবর্তীকালে অনেকদিন পরে তিনি রচনা করছেন সৈয়দ মুসার নির্দেশ। কিন্তু তাহলে দুজনের অনুরোধে তিনি এই বা নির্দেশে কাব্যটি রচনা করছেন। উৎস এটা কিন্তু আরব্য উপন্যাস বা প্রেমাখ্যান আলিফ লাইলা, এটি এটি হচ্ছে তার উপাখ্যান। এবং নায়ক বা চরিত্র একটু দেখে নিই। নায়ক চরিত্র হচ্ছে সাইফুল মুলুক, নায়ক হচ্ছে বদিউজ্জামাল, এছাড়া সৈয়দ এবং মল্লিকা বলে আমরা চরিত্র পাচ্ছি। তাহলে যেটা ইম্পর্টেন্ট, কার নির্দেশে প্রথম সূচনা করছেন মাগুন ঠাকুরের, আর শেষ করছেন সৈয়দ মুসার নির্দেশে। কিন্তু উৎস পাচ্ছে আলিফ লাইলা, চরিত্র পেলাম। আর ধরন কেমন? এটা হচ্ছে রোমান্টিক প্রেমের গল্প। এটা হচ্ছে তার দ্বিতীয় কাব্যগ্রন্থ। জেনে রাখা বিষয় হচ্ছে এই কাব্যে কবির ব্যক্তিগত জীবনের মর্মান্তিক কাহিনী রয়েছে, অর্থাৎ তার দুঃখ জীবনের কথা কিন্তু এখানে লিপিবদ্ধ করছে এই কাব্যে। এবং এই কাব্যটি রচনার সময় কবি কিন্তু বিনা কারণে একবার কারারুদ্ধ হয়েছিলেন। এবার হচ্ছে লোরচন্দ্রানী বা রতন কলিকা আনন্দ সংবাদ, আনন্দ বর্মা। দেখুন এ সম্পর্কে আমরা একটু দেখে নিই। রচনাকাল হচ্ছে ষোলোশো উনষাট খ্রিস্টাব্দে। কে বলছেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মত দিচ্ছেন। আর আব্দুল করিম সাহিত্য বিশারদের মতে এই কাব্যের শেষ অংশ রচনা হচ্ছে ষোলোশো আটান্ন। তো যাই হোক, যা সে বিষয়টা আমাদের ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট যেটা রচনাকাল কে বলছে সেটা একটু আলোচনা করলাম। কিন্তু নির্দেশ কার রাজত্বকালে? রোসাংরাজ শ্রী চন্দ্র সুধর্মা, বা এই যে উচ্চারণ আপনারা দেখে নেবেন, মানে থ্রি সান্দ থু ধর্মার। আর নির্দেশটানটা সব ধরনের পরীক্ষা দেয় কার নির্দেশে, সেটা হচ্ছে সোলেমান বা শ্রীমন্ত সোলেমানের নির্দেশে কিন্তু এই লৌট চন্দ্রানী কাব্যের শেষ অংশ তিনি রচনা করছেন। এগুলো কিন্তু পরীক্ষা দিয়ে থাকে। আর উৎস জনৈক হিন্দি কবি মিয়া সাধনের হিন্দি ঠেট ভাষা বা গুজরাটি গোহারি ভাষায় লেখা কাব্য মৈনা কা কৌশত বা মৈনাসত, ভীষণ ইম্পর্টেন্ট। এইগুলো কিন্তু পরীক্ষায় দিয়ে থাকে, এগুলো কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, এগুলো উৎস উৎস। তবে আরেকটি উৎস পাওয়া যাচ্ছে হিন্দি কবি মোল্লা দাউদের চন্দ্রায়ন। এই কাব্যের একটা রচনাকাল জ্ঞাপক শ্লোক পাওয়া যাচ্ছে, দেখুন, মুসলমানি শখ সংখ্যা শুনো দিয়া মন, অল্প ভাবিলে পাইবা বুদ্ধিমন্ত জন। এই শ্লোকের থেকে কাব্যটি রচনাকাল হিজরি হাজার সত্তর ও মঘি বারোশো কুড়ি সাল পাওয়া যাচ্ছে, অর্থাৎ ষোলোশো উনষাট খ্রিস্ট হ্যাঁ উনষাট খ্রিস্টাব্দে। এবার তার আরেকটি কাব্য সপ্তপয়কর বা হপ্তপয়কর যাই বলুন না কেন, সেইগুলো সম্পর্কে রচনাকাল হচ্ছে ষোলোশো ষাট আর আহমদ শরীফের মতে ষোলোশো তেষট্টি। নির্দেশ মানে রচনাকাল শ্রীচন্দ্র সুধর্মার, আর রচনাকালের সময় বা রাজত্বকালে এটা লিখছেন, আর নির্দেশ জানা হচ্ছে সৈয়দ মোহাম্মদ খানের নির্দেশে। উৎস ভীষণ ইম্পর্টেন্ট, ইরানি বা ফার্সি কবি নিজামি সমরকন্দ বা নিজামি গঞ্জাবির ফার্সি ভাষা লেখা সপ্তকয়কর বা হপ্ত হপ্তপয়কর অবলম্বনে। এবং হপ্তপয়কর শব্দের অর্থটা কি? হপ্তপয়কর শব্দের অর্থ হচ্ছে সপ মানে সপ্ত সৌন্দর্য। এগুলো কিন্তু আপনাদের পরীক্ষায় দিয়ে থাকে। এখানে সব থেকে বেশি আপনাদের বারংবার বলবো রচনাকালটা দেখবেন, নির্দেশটা অর্থাৎ কার নির্দেশে কার রাজত্বকালটা দেখবেন, আর উৎস ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু পড়তে হবে। প্রথম প্রকাশ এই গ্রন্থটি প্রথম কলকাতার বটতলা থেকে প্রকাশিত হয়েছে। ঐতিহাসিক চরিত্র হচ্ছে বাহরাম, বিষয় হচ্ছে আরবের রাজকুমার বাহরামের যুদ্ধজয় ও সপ্ত পত্নীর গল্প বর্ণিত হয়েছে। এরপর হচ্ছে তোহফা, এটা সম্পর্কে আমরা একটু দেখে নিই। তোহফার রচনাকাল হচ্ছে ষোলোশো তেষট্টি থেকে ষোলোশো উনসত্তর, আহমদ শরীফের মতো ষোলোশো চৌষট্টি। নির্দেশ অর্থাৎ রচনাকালটা একবার দেখে নিই। শ্রীচন্দ্র সুধর্মা রাজত্বকালে নির্দেশ স্থানটা আমাদের যেটা মাথায় রাখতে সেটা হচ্ছে অমাত্য সোলেমান বা শ্রীমন্ত সোলেমানের বা সোলায়মানের নির্দেশে কিন্তু রচিত হয়েছে। উৎস যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ফার্সি কবি শেখ ইউসুফ গদা বা ইউসুফ শেখ ইউসুফ রসিকের ফার্সি নীতিকাব্য তুহফ ই নসাই বা তুহফন্নস তুহফাতুন্নসা এই কাহিনী অবলম্বনে তিনি রচনা করছেন। বিষয় মুসলমানদের ইসলাম ধর্মের উপদেশ ও ক্রিয়াকলাপ এই গ্রন্থে বর্ণিত হয়েছে। আর ইসলামী শাস্ত্র সংহিতার উপদেশ নীতি পূর্ণ মানে নীতিগল্প এটি কিন্তু। এই গ্রন্থের অধ্যায় সংখ্যা পঁয়তাল্লিশটি। ধরন কেমন? এটা হচ্ছে ধর্মতত্ত্ব বিষয়ক রচনা বা স্মৃতি সংহিতা কাব্য। এই কাব্যে একটা রচনাকাল জ্ঞাপক শ্লোক পাওয়া যাচ্ছে, দেখুন, সিন্ধু শত গ্রহ দশ সন বানাধিক বা বানধিক দুই শত অষ্টোত্তর সত্তর মহিলা, অর্থাৎ ষোলোশো তেষট্টি থেকে চৌষট্টি খ্রিস্টাব্দে অনুবাদ তিনি আরম্ভ করছেন।
ছয় নম্বর কাব্য দেখে নিই, সিকান্দার নামা বা সিকান্দার নামা, রচনাকাল ষোলোশো বাহাত্তর, এটা আহমদ শরীফের মতো ষোলোশো তিয়াত্তর। নির্দেশের ক্ষেত্রে আমরা দেখব রাজত্বকাল, এটা শ্রীচন্দ্র সুধর্মা রাজত্বকাল এটি কিন্তু রচিত হচ্ছে। নির্দেশ কে দিচ্ছে গ্রন্থটি? নির্দেশ দিচ্ছেন মজলিস নবরাজের নির্দেশে, কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এবং উৎস ইরানি বা ফার্সি কবি নিজামি সমরকন্দ বা নিজামি গঞ্জাবিদের ইস্কান্দার নামা। এই এই বিষয় কি, এই বিষয়ে এটা ভীষণ ইম্পর্টেন্ট। এই গ্রন্থে কিন্তু গ্রিক সম্রাট আলেকজান্ডারের সমরাভিযান ইসলামী কায়দা বর্ণিত, এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আলেকজান্ডার এটা কিন্তু পরীক্ষায় দিয়ে থাকে। আর এটা হচ্ছে আলাউলের শেষ কাব্যগ্রন্থ এবং নিজামির মতো আলাউল কাব্যের নাম সেকান্দার নামা, কিন্তু আধুনিক গবেষকরা এই কাব্যটির নাম ভুলবশত দারা সেকান্দার নামা করেছেন। তাহলে এটা ভীষণ ইম্পর্টেন্ট আপনাদের জন্য। আপনাদের যেটা বারবার বলবো যে উৎস, নির্দেশস্থান, রচনাকাল এবং বিষয়টা এবং দু চারটে যে আমরা তথ্যগুলো আমি আলোচনা করলে সেগুলো অবশ্যই গুরুত্ব দিন। রাগনামা এটা হচ্ছে তার সঙ্গীত তত্ত্বের রূপায়ণ বা সঙ্গীত বিষয়ক গ্রন্থ, প্রকাশ উনিশশো তেষট্টি সালে বাংলা একাডেমি পত্রিকায় রাগতাল নামা ও পদাবলী নামে প্রকাশিত হয়েছে। এটি কিন্তু কবির মৌলিক রচনা। রাগনামায় রাগানামায় রচিত রচয়িতা আলাউল নয় বলে সন্দেহ প্রকাশ করছেন আব্দুল করিম সাহিত্য বিশারদ। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে এই রাগনামা বা রাগানামা এটি কিন্তু যে এর লেখা নয় বলে আব্দুল করিম সাহিত্য বিশারদ কিন্তু একটা প্রশ্ন তুলছেন। আর ডক্টর আহমদ শরীফ মনে করছেন যে আলাউলের একেবারে রচনা হচ্ছে রচনা হচ্ছে রাগনামাকে। এবার তথ্যের আলোকে আমরা আলাউল সম্পর্কে দেখব। রোসাং রাজদরবার তিনি রাজ অশ্বরের পদে চাকরি করতেন, কবি জলদস্যুর হাতে আক্রান্ত হয়েছেন, পরীক্ষা দিতেই পারে। তারপরে মাগন ঠাকুরের নির্দেশে দুটি কাব্য রচনা করছেন, একটা হচ্ছে পদ্মাবতী ও সাইফুল মুলুক বদিউজ্জামাল। এটি কিন্তু সমাপ্ত করার আগেই তিনি মাগন ঠাকুর অর্থাৎ মারা যাচ্ছেন। আরাকান বার আরাকান রাজসভার শ্রেষ্ঠ কবি কিন্তু আলাউল। পদ্মাবতী কাব্যে উল্লেখিত পদ্মাবতীর প্রিয় সুখ পাখির নাম হচ্ছে হীরামণি। জায়সের কাব্যে দুটি খণ্ডকে আলাউল সংক্ষিপ্ত করছে, সেটা হচ্ছে নাগমতী বারোমাসি খণ্ড ও পদ্মাবতীর রূপচর্চা খণ্ড। আলাউলকে নিয়ে সব থেকে বেশি প্রবন্ধ লিখছেন আব্দুল করিম সাহিত্য বিশারদ। আলাউলকে প্রথম জনসমক্ষে নিয়ে আসছেন বটতলার প্রকাশকরা। আব্দুল করিম সাহিত্য বিশারদ আলাউলের বেশিরভাগ পুঁথি সংগ্রহ করেছেন চট্টগ্রাম থেকে। আর আব্দুল করিম সাহিত্য বিশারদ আলাউলের কয়েকটি কাব্যের একাধিক পুঁথি তথা পাণ্ডুলিপি সংগ্রহ করছেন। কোনগুলো দেখি? পদ্মাবতী কাব্যের ছত্রিশটি, সাইফুল মুলুক বদিউজ্জামাল কাব্যের বাইশটি, সেকান্দার নামার এগারোটি, সপ্তপয়কর কাব্যের আটটি আর তোহফা কাব্যের তিনটি পাণ্ডুলিপি সংগ্রহ করছেন। প্রাচীন পুঁথিতে কবি আলাউল বা alaol বা আলাউল এই তিন ধরনের নাম পাওয়া যাচ্ছে। আলাউলের নাম রহস্য প্রবন্ধটি রচয়িতা আব্দুল করিম সাহিত্য বিশারদ এবং এটি তেরোশো পঁয়তাল্লিশ বঙ্গাব্দে লেখা। কিন্তু কবি সম্পর্কে জানার একমাত্র উপায় হচ্ছে কবির আত্মজীবনী। অলরেডি আত্মজীবনী কোন কোন রচনায় পাওয়া যাচ্ছে সেটা আমরা উল্লেখ করেছি দুটো গ্রন্থে। তোহফা ছাড়া আলাউলের বাকি পাঁচটি গ্রন্থই কলকাতা বটতলা থেকে মুদ্রিত হয়ে প্রকাশিত হয়েছে। আলাউলের নামে কয়েকটি মানে বৈষ্ণব পদ পাওয়া গেছে। কোন কোন পদগুলো দেখুন, কি দেখিলাম যমুনার ঘাটে লো নাগর কানাই রে, শ্যাম কি দেখিলাম যমুনার ঘাটে। তারপর সৈগণ বড়ি অপরূপ সাজে বা অলি কহ মুঝে মিলাইব কাম, এটা আরেকটা হচ্ছে শ্যাম অঙ্গে বংশীধর হে অমিয়া তরঙ্গ। এগুলো হচ্ছে তার বৈষ্ণব পদ, অর্থাৎ সৈয়দ আল আলাওলের লেখা কিছু বৈষ্ণব পদ। তারপরে তাহার শেষ জীবনে একটি দুঃখ ভরা উক্তি কি, যে সব ভিক্ষা জীব রক্ষা ক্লেশে দিন যায়। আর কবি লেখা সৈফুল মুলুক বদিউজ্জামাল কাব্যটির আত্মকাহিনীর দুটি ভূমিকা রয়েছে। তারপরে alaul দেখুন আরাকান রাজসভার সান্নিধ্যে এসে যারা কাব্য রচনায় ব্রতী হন তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সৈয়দ আলাওল, দৌলত কাজী, কোরেশি মাগন, কবি মর্দন প্রমুখ। আর লোকপ্রিয়তা পদ্মাবতীর পরে সৈফুল মুলুক বদিউজ্জামাল গ্রন্থের স্থান রয়েছে। রোসাং রাজসভা থেকে আলাওল সমস্ত গ্রন্থ রচনা করেছেন। কাদের নির্দেশে কার রাজত্ব করলে সেগুলো আপনারা অনেকেই জানেন, সেটা অলরেডি আমি উল্লেখ করলাম। আলাওল আনুমানিক ছিয়াত্তর বছর বয়সে মারা যাচ্ছেন। আর আলাওলের প্রথম পৃষ্ঠপোষক কিন্তু মাগন ঠাকুর। এটাই ছিল আজকের আলোচনা। আলোচনাটি কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানান। এ ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করেন করে রাখবেন ইউটিউব চ্যানেলটি এবং অন্যদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ, এখানে শেষ করছি।